শুভ সকাল বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি Kolkata Science City ব্লগ। আর আমি এখন রয়েছি কলকাতা প্রিন্সেপ ঘাটে। তো এখান থেকেই সকাল 11:05 শিয়ালদা যাওয়ার ট্রেন রয়েছে, সেই ট্রেন ধরেই যাব পার্ক সার্কাস। আর সেখান থেকে সরাসরি বাস পাওয়া যায় Science City যাওয়ার। তোমরা যারা শিয়ালদা থেকে Science City যেতে চাও, যে সমস্ত বাসগুলো রয়েছে তার লিস্ট আমি ডিসপ্লেতে দিয়ে দিলাম। এছাড়া তোমরা যদি বিধাননগর থেকে যেতে চাও, বিধাননগরের ডাউন প্ল্যাটফর্ম থেকে বেরোলেই তোমরা গড়িয়া যাওয়ার যে কোনো বাস ধরে Science City যেতে পারবে। এছাড়া হাওড়া থেকে যে সমস্ত বাসগুলো করে তোমরা Science City যেতে পারবে তার লিস্ট আমি ডিসপ্লেতে দিয়ে দিলাম। তো চলো দেরি না করে শুরু করি আজকের Kolkata Science City ব্লগ।
বিপা শিয়ালদহ লোকাল 1 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
এই হচ্ছে পার্ক সার্কাস স্টেশন। তো এখান থেকেই ওভারব্রিজে করে ওপরে যেতে হবে, এখান থেকে বাস ধরবো Science City যাওয়ার। পার্ক সার্কাস স্টেশন থেকে মোটামুটি 6 থেকে 7 মিনিট মতো সময় লাগলো, চলে আসলাম Science City তে। ভাড়া নিল 10 টাকা। আর এমনকি পার্ক সার্কাস থেকে তোমরা সরাসরি ইকো পার্ক যাওয়ারও বাস পেয়ে যাবে। তো আমরা রাস্তার এই পারে রয়েছি, তো সাবের ভিতর থেকে আমাদের ওই পারে যেতে হবে। আর ওইদিকে হচ্ছে Science City র গেট রয়েছে। সোজা গেট দিয়ে ঢুকে আমরা বাঁদিকে এসেছি। বাঁদিকে আসলেই তোমরা প্রথমে পেয়ে যাবে রোপওয়ে টিকিট কাউন্টার। আর তারপর আরেকটু সামনে এগিয়ে গেলে যারা গাড়ি নিয়ে আসবে, গাড়ি পার্কিংয়ের জায়গা এদিকটাতে রয়েছে। যদি তোমরা রোপওয়ে করে ভিতরে ঢুকতে চাও তাহলে রোপওয়ের ভাড়া হচ্ছে 75 টাকা, ভিতরে প্রবেশ মূল্য হচ্ছে 70 টাকা, মানে 145 টাকা দিয়ে তোমাদের এখান থেকে এক একজনের টিকিট কাটতে হবে। আর যদি তোমরা মনে করো যে না রোপওয়ে করে ঢুকবে না, তাহলে ওই পাশের দিকে যেতে হবে, ওই দিক থেকে শুধুমাত্র ভিতরে প্রবেশ করার জন্য 70 টাকা টিকিট। তো আমরা রোপওয়েতে যাব না, তাই ওই পাশ থেকেই টিকিটটা কাটবো।
Science সিটির ভিতরে চলে এসেছি। এখানের প্রবেশ মূল্য 70 টাকা। আর এই জায়গাটা সকাল 10টা থেকে সন্ধে 7টা অবধি খোলা থাকে, প্রত্যেক দিনই খোলা। আর এখানে যে সমস্ত রাইডগুলো রয়েছে বা যে সমস্ত শোগুলো রয়েছে তার লিস্টও আমি সাইডে দিয়ে দিলাম, তোমরা দেখে নিও কেমন কি দাম পড়ছে। Science সিটির যে গার্ডেনটা সেটা কিন্তু অনেকটা জায়গা জুড়ে, মানে দেখতে পাচ্ছ এই মাথা থেকে পুরো এরিয়াটা অনেকটা বড়। আর প্রতিটা জায়গাতে সুন্দর সুন্দর জিনিস রয়েছে, ঢেকি, তারপর বাচ্চাদের যেসব আরও বিভিন্ন জিনিস রয়েছে। কেউ যদি লম্বা হতে চাও তাহলে আবার ওখানে একটা মানে দড়ির মতো দেখলাম ঝোলানো রয়েছে, সবাই ঝুলছে ওখানে। তো বেশ মজার মজার জিনিস রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ এই যে সব দড়ি বেয়ে বেয়ে ওপরে উঠছে বাচ্চা কাচ্চারা। বেশ অনেক কিছু রয়েছে দেখার, সেগুলো পরপর সব দেখাচ্ছি তোমাদের। আর আশা করব যারা যারা এখানে আসবে তাদের নিশ্চয়ই ভালো লাগবে, যদি ফ্যামিলি নিয়ে আসো বা বাড়ির ছোটো বাচ্চা কাচ্চা থাকে তাদের যদি নিয়ে আসতে পারো। বাইরে গার্ডেনে যা যা ছিল মোটামুটি ঘুরিয়ে দেখালাম ভালো জিনিসগুলো। আরও অনেক কিছু ছিল, সব কিছু দেখাতে পারিনি, কারণ বাইরেটা যদি ঘুরি তাহলে বাইরেই অনেক সময় চলে যাবে। তো এখন হলের ভিতরে যাব।
আরে বাপরে, এদিকে আটকানো, ওইদিকে যেতে হবে, এদিকে আটকানো। এটাও আটকানো, এই তো খোলা, রাস্তাই খুঁজে পাওয়া যাচ্ছে না। একই রাস্তা দিয়ে বারবার পাককে এই যে এইমাত্র বাইরে আসতে পারলাম।
পরিবারের সাথে একটা দিন সময় কাটানোর জন্য Science City একটা বেস্ট জায়গা। তোমরা চাইলে অবশ্যই এখানে আসতে পারো। আর মোটামুটি 3 থেকে 3.5 ঘন্টা হাতে নিয়ে আসবে, তাহলেই পুরো জায়গাটা ঘুরে দেখতে পারবে। তো আজকের ভিডিওটা এই অবধি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।